যে আসনটি রয়েছে, আসনগুলো গ্রহণ করবার জন্য আমরা সকলে আসন গ্রহণ করি। এই মুহূর্তে আজকের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ এনসিপির কোতোয়ালি থানার অন্যতম সংগঠক অ্যাডভোকেট আব্দুল্লাহ আল মাহমুদ, অ্যাডভোকেট আব্দুল্লাহ আল মাহমুদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله। গোপালগঞ্জের জুলাই বিপ্লবী যোদ্ধাদের উপর যে হত্যাকাণ্ডের চেষ্টা করা হয়েছিল, সারা বাংলাদেশে ঘাপটি মেরে থাকা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অসংখ্য ক্যাডার, অস্ত্রধারী ক্যাডার 3-4 দিন ধরে গোপালগঞ্জে অবস্থান করে সেখানে স্থানীয় সন্ত্রাসীদেরকে সঙ্গে নিয়ে জুলাই বিপ্লবীদের উপর বর্বরোচিত হামলা চালিয়ে তাদেরকে হত্যা করার যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের এই প্রতিবাদ সভা। সম্মানিত উপস্থিতি, উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের সম্মানিত প্রতিনিধিগণ, সংগঠকগণ, সাংবাদিকগণ এবং ছাত্র এবং জনতা। আজ ব্যক্তহীন ভাষায় বলতে হয়, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে যারা জায়গা করে নিয়েছে, এই জুলাই বিপ্লবী যারা নিজেদের জীবন বাজি রেখে এই দেশকে গোলামীর শাসন থেকে মুক্তি দিয়েছে, তাদেরকে হত্যা করার জন্য গোপালগঞ্জে যেই ষড়যন্ত্র হয়েছিল, সেই ষড়যন্ত্র বাংলাদেশের প্রতিটি মানুষ রুখে দিবে এবং এই ষড়যন্ত্রের জন্য তাদেরকে বিচারের দ্বারা দাঁড়া করিয়ে সর্বোচ্চ কঠোর শাস্তির বিধান ইনশাআল্লাহ আমরা নিশ্চিত করব। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের পদযাত্রাটি ইতোমধ্যে নারায়ণগঞ্জে পৌঁছেছে। নারায়ণগঞ্জে এই পদযাত্রাকে বাধাগ্রস্ত করার জন্য গতকাল রাতে নারায়ণগঞ্জে যে তোরণগুলো তৈরি করা হয়েছে, সেগুলো কে বা কারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। তাদের জন্য স্পষ্ট বার্তা দিতে চাই, ককটেল মেরে, তোরণ পুড়িয়ে, হামলা করে, গুলি করে এনসিপির প্রতি যে গণজোয়ার তৈরি হয়েছে, তা কখনো রুখে দেওয়া যাবে না।
ncp কোন ব্যক্তি নির্ভর রাজনৈতিক দল না। ncp একই সাথে সারা দেশে পদযাত্রা করছে, সারা দেশে কমিটি গঠন করছে, একই সাথে ঢাকা মহানগর ncp ঢাকায় প্রতিবাদ সমাবেশ করছে। ইনশাল্লাহ এনসিপির এই জোয়ার বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে, শহরের প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি গঞ্জে, প্রত্যেকটি বাজারে, প্রত্যেকটি মাঠে, প্রত্যেকটি হাটে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সংগ্রামী জনগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ধানমন্ডি থানার অন্যতম সংগঠক জনাব সাকিব ফরাজিকে। ধানমন্ডি থানার অন্যতম সংগঠক জনাব সাকিব ফরাজি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অন্ধকার জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ যৌথ সভায় উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় এবং মহানগর সহ ঢাকা মহানগরের বিভিন্ন থানা এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, প্রত্যেককে জানাই জাতীয় নাগরিক পার্টি ধানমন্ডি থানা তথা সাইসার্জনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ইতিমধ্যে জানেন আমরা কি কারণে আজকে এখানে সমবেত হয়েছি। আমরা দেখেছি গত জুলাই অভ্যুত্থানের পরপর অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে আওয়ামীলীগ বারবার তারা ফিরে আসার চেষ্টা করেছে। শেষমেশ তারা ফিরে আসার চেষ্টা করেছে। গত পরশুদিন জুলাই যারা স্টেক হোল্ডার, যারা জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে নতুন একটি রাজনৈতিক প্রেক্ষাপট উপহার দিয়েছে, তাদের উপরে হামলা করার যে দুঃসাহস দেখিয়েছে, এই সমাবেশের মধ্য দিয়ে আমরা সেই ন্যাক্কারজনক হামলার তীব্র এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা স্পষ্টভাবে এই সরকারকে বলে দিতে চাই, জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের উপরে খুনি ফ্যাসিস্ট অবৈধ হাসিনার যে দোসররা, যে অবৈধ সংগঠনের নেতৃবৃন্দরা যেভাবে হামলা করার দুঃসাহস দেখিয়েছে, এটি নিতান্ত এই সরকারের যে দুর্বলতার শেষ চিত্র কিন্তু ফুটে উঠেছে। আমরা আজকে সমাবেশের মধ্য দিয়ে সরকারকে বলতে চাই, আপনি যদি আইন নিরাপত্তা দিতে যদি ব্যর্থ হন, আপনি যদি শৃঙ্খলা দিতে যদি আপনি ব্যর্থ হন, তাহলে আপনি শৃঙ্খলা এবং নিরাপত্তার দায়িত্ব এনসিপির হাতে তুলে দিন। আমরা আমাদের দায়িত্ব নিয়ে সমগ্র দেশের জনগণকে প্রয়োজনীয় নিরাপত্তা দিব। সেক্ষেত্রে আপনারা প্রয়োজনে আপনাদের ক্ষমতা ছেড়ে দিন।
অন্যথায় জুলাই অভ্যুত্থানে আপনারা দেখেছেন বাংলাদেশের সবচেয়ে বড় মাফিয়া ইন্ডিয়ার চোর, ইন্ডিয়ার দোসর, যার জন্য বাংলাদেশের গত 19 বছরের জনগণ যারা শান্তিতে স্বস্তিতে যারা বসবাস করতে পারে নাই, রাজনৈতিক চর্চা করতে পারে নাই, স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, সেই খুনি শেখ হাসিনাকে আমরা যেহেতু বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, তার রেখে দেওয়া সামান্য চুনোপুটি কয়েকটা স্বৈরাচার দোসর তাদেরকে বাংলার ভূখণ্ড থেকে বিতাড়িত করা সময়ের ব্যাপার মাত্র। আমরা ব্যর্থহীন ভাবে বলতে চাই, ncp কে এত দুর্বল ভাবলে চলবে না, হাসনাত আব্দুল্লাহকে এত দুর্বল ভাবলে চলবে না, নাহিদ ইসলামকে এত দুর্বল ভাবলে চলবে না, জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে দুর্বল ভাবলে চলবে না, ncp কে দুর্বল ভাবলে চলবে না। আমরা যদি আবার রাজপথে নেমে আসি, সেক্ষেত্রে ইতিহাস আবার নতুন করে করবে ইনশাল্লাহ। সকলকে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক_পার্টি ncp Dhaka মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয়_নাগরিক_পার্টি ncp Dhaka মহানগর উত্তর আওতাধীন বনানী থানার অন্যতম সংগঠক জননেতা তারিক হুসাইন। বক্তব্য নিয়ে আসছেন তারিক হুসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোপালগঞ্জে আমাদের নেতৃত্বের উপর যে নৃশংস হামলা হয়েছে, একই হামলা ফ্যাসিবাদী সরকার রংপুরে করেছিল।
রংপুরের হামলার জন্য যে শহীদের রক্ত গেছে, সেই শহীদ আজকে আমাদের জাতীয় স্মৃতি। একইভাবে বলতে চাই, গোপালগঞ্জে যে হামলা হয়েছে, এই হামলা আমাদের সকল ঐক্যবদ্ধ করবে। আমাদের যারা আছে বৈষম্য বিরোধী, আমাদের যারা আছে বাকশাল, আমাদের যারা আছে যুব শক্তি, আমাদের যারা আছে জাতীয় নাগরিক পার্টির সাথে আম জনতা যোগ দিবে ইনশাআল্লাহ। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা গোপালগঞ্জে যে নির্লিপ্ততা দেখিয়েছেন, এই নির্লিপ্ততার কোনো জবাবদিহিতা নাই। আমি আমাদের সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সংস্কারের নামে যে ভণ্ডামি শুরু করেছেন, এই ভণ্ডামি থামান। দ্রুততম সময়ে সংস্কার নিশ্চিত করে নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা আমাদের দেশে একটা সুস্থ স্বাভাবিক নির্বাচন চাই এবং ইনশাআল্লাহ যদি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা আপনারা করুন, ন্যূনতম সংস্কার যদি আপনারা করেন, আমাদের নেতৃত্বে ncp যারা আছে তারাই উঠে আসবে। ধন্যবাদ সবাইকে।
এই ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। এই স্লোগান হবে, স্লোগান ধরবো, জিন্দাবাদ জিন্দাবাদ। সালাউদ্দিন।